আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my another video.
আজকে আমি পুরাতন কাপড় দিয়ে একটা নতুন চমৎকার কিছু বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কিছু অব্যবহৃত কাপড়, যেগুলো আমার লাগবে না কিন্তু ভালো আছে, এরকম কিছু কাপড় নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি বানাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কাপড়গুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মাপ মতো কেটে নেবেন। যে কোনো একটা কাপড় এরকম ছোটো করে কেটে নেবেন। এগুলো কাপড় কেটে নিয়েছি, সবই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলোর কোনো নির্দিষ্ট মাপ দিয়ে আমি কাটিনি। তারপরে এগুলো সেলাই করব। প্রথমে ছোটো কাপড়টি নিয়ে করে যে কোনো কালার ম্যাচিং করে আস্তে আস্তে করে এরকম করে সেলাই করে নেব আমি। এখন অনেকেই এসে বলতে পারেন, এরকম অব্যবহৃত কাপড় দিয়ে কেন আমি এগুলো করছি, আমার কি কাপড় কেনার টাকা নেই বা কিছু। আসলে কি জানেন, মধ্যবিত্ত মানুষদের না এরকম ফেলে দেওয়া জিনিসগুলো আবার ব্যবহার করতে হয়। নতুন জিনিস কেনার মতো অর্থ অপচয় করা, সেটা মধ্যবিত্ত মানুষদের একমাত্র বিলাসিতাই বলা যায়। যাই হোক, তারপরে একে একে করে আমি কাপড়গুলো জয়েন দিয়ে দিচ্ছি। দেখুন, আমি বেশি বড় করব না এগুলোকে। জয়েন দেওয়ার পরে আমি একটা, দেখেন কতগুলো কাপড় জয়েন করে নিয়েছি, অনেকগুলো পার্ট বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখেন এইভাবেও দিতে পারেন, কিংবা আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারেন। আমি অন্যভাবে একটু বক্স আকারে করে নিয়েছি। এখন এগুলোকে আমি পার্ট বাই পার্ট সেলাই করব, জয়েন দিয়ে দিব। একটার সাথে আরেকটা জয়েন নিয়েছি। আমি প্রফেশনালি কোনো ভিডিও মেকার নই, আমি জাস্ট শখের বসে আমার ভিডিও বানাই। যদি কারো ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো লাইক করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, আমি আমার মতোই কথা বলি। আমি জাস্ট আমার লাইফ স্টাইল শেয়ার করি, আমি যা যা করি যতটুকু পারি জাস্ট শেয়ার করি। সব কিছু শেয়ার করার মতো তো আর হয় না, যেহেতু সংসার আছে, কাজকর্ম সেরে এত কিছু ভিডিও করার মতো সময় নেই। যতটুকু পারি শখের বসে আমি ভিডিও আপলোড দিই। এই জয়েন দিয়ে দিলাম, এইভাবেই করে নেব। আমি এরকম দুটো বানিয়েছি, দুটো বানিয়ে তারপর সাইডে পাইপিং দিয়ে দিয়েছি, পাইপিংটা সেলাই করে নিচ্ছি। দেখুন, এই তো হয়ে গেছে। আশা করি সকলের ভালো লেগেছে। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।